স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করে তুলতে দিনহাটার বিভিন্ন স্কুলে রাখি বন্ধন উৎসব পালিত হলো। দিনহাটা 1 নম্বর ব্লকের পুটিমারি এলাকায় মাউন্ট ডর্চ ইংরেজি মাধ্যম স্কুলে এই উপলক্ষে দিনভর নানা অনুষ্ঠান আয়োজিত হয়। সেখানে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই অনুষ্ঠান হয়। এদিন শহরের গোধূলি বাজার এলাকায় শেমরক ফ্লোরেট ইংরেজি মাধ্যম স্কুল সহ বিভিন্ন স্কুলে দিনটি পালন করা হয়। দুই স্কুলের প্রিন্সিপাল পুষ্পাঞ্জলি নায়েক, প্রিয়দর্শিনী নায়েক দেব, পারমিতা সরকার জানান, প্রতি বছর এই দিনটি আমরা পালন করে আসছি। স্কুলের এই ছাত্রছাত্রীদের মধ্যে ভাই বোনের সম্পর্ক আরও সুন্দর করে তুলতে এই অনুষ্ঠানের গুরুত্ব রয়েছে। স্কুলের ছোট বড় ছাত্রছাত্রীর সবাই যেন সবার পাশে দাঁড়াতে পারে, এই বিষয়টি মাথায় রেখে এ ধরনের অনুষ্ঠান পালন হয়ে আসছে। অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদেরও যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
Good afternoon, all of you. তো আজকে পবিত্র রক্ষাবন্ধন।
তো মাউন্ট ডার্জ এখনই নতুন বিল্ডিং, নতুন স্কুল, এটা আমরা প্রতি বছর সেলিব্রেট করি আর কি। তো এবার ইচ্ছা হলো এখানে একটু ভালো করে করি। তো প্রত্যেক বাচ্চাদের ভিতরে যেন ভাই বোনের একটা সম্পর্ক থাকুক, দৃঢ় হোক, ছোট বড় এরা যেন সবাই সবার পাশে দাঁড়াক, এই উইশটা নিয়ে আমি কিন্তু এদের থিঙ্কিংটা আমি বের করছি। এবং আমি চাই আমার প্রত্যেক বাচ্চা যেন সেফ এবং প্রত্যেক বাচ্চা যেন কোনো মানে ডিফারেন্স না মনে করে, সবাই ভিতরে এই ভাই বোনের সম্পর্কটা দৃঢ় হোক এবং ভালোবাসাটা যেন থাকুক, সবাই সবার পাশে দাঁড়াক, এই আশা নিয়ে আমি করেছি। তো প্যারেন্টসরা কোঅপারেশন করেছিলেন এবং খুব ভালোভাবে সেলিব্রেশন হয়েছে এবং my all staff also, ওরা আমার সাথে ছিল এবং প্যারেন্টসরা ছিল, স্টুডেন্টরা খুব এনজয় করেছে। And today I am very happy because এই নতুন জায়গায় মানে এত সুন্দরভাবে করতে পেরেছি। Weather is very bad, but I am very very happy and thank you all my parents, students and my staff also, যারা আমাকে সহযোগিতা করেছেন। ওকে, নমস্কার।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।